খুলনার দাকোপ উপজেলার চালনা বাজারে বিএনপির দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষে একজন এএসআই সহ অন্তত পাঁচজন আহত হয়েছেন। সোমবার বারোই মে বিকেল আনুমানিক পাঁচটা বিশ মিনিটে ঘটে এ ঘটনা। প্রশাসনিক সূত্রে জানা যায়, দাকোপ উপজেলার বাজুয়াতে অবস্থিত ডাকাতিয়া খাল নিয়ে সরকারিভাবে ডাক ওঠে দুপুর দুইটার দিকে। এ নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিস চত্বরে বিএনপির আহ্বায়ক মোজাফফর হোসেন এবং জেলা আহ্বায়ক কমিটির সদস্য শাকিল আহমেদ দিলুর সমর্থকদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা এবং পরে হাতাহাতির ঘটনা ঘটে। পরবর্তীতে বিকেল পাঁচটা বিশ মিনিটের দিকে চালনা পৌরসভার ডাকবাংলা মোড়ে দুই গ্রুপের মধ্যে ফের সংঘর্ষ বাধে। এতে পাঁচজন আহত হন, যাদের মধ্যে দায়িত্বরত এএসআই আজাহার উদ্দিনের মাথায় ইটের আঘাতে গুরুতর জখম হয়। কর্তব্যরত চিকিৎসক জানান, তার মাথার হাড় ভেঙে গেছে। তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। অন্য আহতদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। সংঘর্ষের পর চালনা বাজারের অধিকাংশ দোকানপাট বন্ধ হয়ে যায় এবং এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বর্তমানে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে।